গুড মর্নিং, আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে তো অলি স্কুল গেল, বাবন অফিস বেরোলো। আর অলি কালকে রাতেই বায়না ছিল আজকে ইয়ে নিয়ে যাবে, পুরি আর পনির, স্কুলে বন্ধুদের খাওয়াবে। তো আমি তো এমনিই লেট রাইজার, আমার পক্ষে সম্ভব না সকালবেলা উঠে পনির বানানো, পুরি বানানো। তো রাত্রেই মানে পনিরটা বানিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠে পুরিটা বানিয়ে, আর ওর বাবাকে বলেছিলাম একটু রাত্রিবেলাতেই আমাকে একটু আটা মেখে দাও। আমরা আটার মানে লুচি বলতে গিয়ে আমরা আটারটাই খাই, যার জন্য পুরি বললাম, কারণ কি আমরা ময়দাটা অতটা খাই না। তো ওর বাবাকে বললাম রাত্রে আটাটা একটু মেখে রেখে দাও, তাহলে আমি সকালে উঠে তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারবো। তো বাবার বাবন রাত্রিবেলায় আটাটা মেখে টেখে রেখে দিয়েছিলো, তো সকালবেলা ওকে পুরি আর পনির দিয়ে স্কুলে পাঠিয়েছি। বাবনও সেম টিফিন নিয়ে গেছে। আর আমিও সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, ওটাই ব্রেকফাস্ট করেছি। এখন যাব, এখন গিয়ে একটু ভাবছি ইয়ে খাবো, কি বলে লস্যি বানাবো, লস্যি বানিয়ে খাবো, আর তারপরে রান্নাঘরে ঢুকবো, দেখি কি বানাই। পুঁই শাক আছে, ভাবছি পুঁই শাকটা বানাবো। আর কালকে রাতে লোটে মাছ নিয়ে এসেছিলাম, লোটে মাছটা বানাবো। দেখি আগে ডিব্বাটা বার করে বসি ফ্রিজ থেকে, তখন মাথায় আসবে কি বানাবো না বানাবো। তো এই আর কি, এখন সকালের এইটুকুই টুকটাক কাজ আছে, সেগুলো সারবো, সেরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। আর তোমাদের চলো একটা জিনিস দেখো, এই গাছটা নিয়ে এসেছি। এটা কি গাছ আমি ঠিক জানি না, কিন্তু পাতাগুলো এত ভাল লাগলো, বললো ইনডোর প্ল্যান্ট, পাতাগুলো এত ভাল লাগলো। তো এটা জানি না ব্রোকেন হার্ট বলে কি না, অনেকে বলে ব্রোকেন হার্ট বোধহয় এটাকে বলে, নাকি অন্য কিছু আছে জানি না। আমি তো মানে ব্রোকেন হার্ট বলেই নিয়ে আসলাম, তো জানি না, যদি তোমরা জানো আমাকে জানিও ওই নামটা, যদি আমি ভুল বলি, কারণ বেশিরভাগই শুনেছি এটাকে ব্রোকেন হার্টই বলে, সেটা এইটাই নাকি অন্য কিছু আছে আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, এটা নিয়ে এসেছি। এটাকে এখনও পটিং করা হয়নি, কালকে রাতেই এনেছি। দেখি আজ যে কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলে তারপর এটাকে পটিং করব। ভাল লাগছে বেশ গাছটা। আর একটা জিনিস দেখাই, দেখো এখনও বেলফুল ফুটে আছে গাছে, এই যে আজকেই ফুটেছে বেলফুলগুলো।
আর ওই যে মেশো থেকে যে চারা এনে পুঁতেছিলাম নীলকণ্ঠটাই দেখো কত বড় হয়ে গেছে, এখনও ফুল দেয়নি কিন্তু বিশাল বড় হয়ে গেছে নীলকণ্ঠটা। আর যে সানফ্লাওয়ারগুলো জানি না ফ্লাওয়ার দেবে কিনা, বড় তো হয়েছে গাছগুলো কিন্তু বুঝতে পারছি না। কিন্তু মাথায় মাথায় না কুড়ি এসছে, দাঁড়াও দেখাই, এটাতে আমি দেখতে পাচ্ছি, এই দেখো কুড়ি কিন্তু এসছে মাথায়, এই যে জানি না এখন হবে কি না, কিন্তু কুড়ি এসছে, এটার মাথায়ও এসছে, এই যে এটার মাথায়ও এসছে, কুড়ি এসছে মাথায় মাথায়। আর আমার পিস লিলিগুলো না পাতা হয়েই যাচ্ছে, কিন্তু এখনো ফুল আসেনি। এই যে পাতা হয়েই যাচ্ছে, কিন্তু এখনো পিস লিলিটায় ফুল দিল না। জানি না ঠিকঠাক যত্ন করতে পারছি না হয়তো, তার জন্য না কি বলতে পারবো না। আর দেখো টাইম ক্লকটাতেও ফুল দিয়েছে, এই যে এইগুলো বামন সেই নিয়ে এসেছিল সেই গাছগুলো। এই দেখো এটা ফুলটা কি বড় সাইজ, দেখো দেখাতে পাচ্ছি না ঠিকঠাক, এই যে কি বড় সাইজ ফুলটার। আর এটা হচ্ছে গোল্ডেন মানি প্ল্যান্টটা। এখন বাইরেও এসছে, বাইরেও কাজকর্ম সেরে যাক, তারপরে ভাবলাম রান্নাঘরে ঢুকবো। ভাবছি স্নানটা করে নেবো, স্নানটা করে একবারে রান্নাঘরে ঢুকবো। বাইরেও কাজটা করে যাক, তারপরে স্নান করি, করে একবারে রান্নাঘরে ঢুকি। বাইরেও এসে কাজ টাজ করে দিয়ে গেল। তারপরে প্রথমে ভাবলাম আমি ততক্ষণে কিছু ঘরের কাজ ছিল, একটা জুতোর র্যাক এনেছিলাম, কত দিন ধরে পড়েছিল, আজকে গিয়ে ওটাকে ঠিকঠাক করলাম, গোছালাম আর কি। বাইরেও কাজ করতে করতে ওইগুলো করে নিলাম। দেখো ঘামছি, দেখো যেহেতু ফ্যান ট্যান অফ করে রেখেছি তোমরা আওয়াজ শুনতে পাবে না, ওই জন্য মানে ঘাম দেখো। তারপরে একবার ভাবলাম বল মানে রান্নাটা স্নান করে উঠে করবো, স্নানটা করে নিই এক মিনিট, ভাবলাম স্নানটা করে নিই, করে নিয়ে রান্না করব। কিন্তু এই যা কন্ডিশান, মানে স্নান করে রান্না করতে গেলে এরা আমি অঝরে ঘামবো, তার থেকে থাক। এখন এই যে বললাম লস্যি বানিয়ে নিয়েছি, একটু লস্যিটা খাই বসে বসে গিয়ে রান্নাঘরে হাত দিই, দেখি যতটা পারি করবো, নাহলে রাতে করবো। মানে আমার রান্নাঘরটা যা রোদ পড়ে না, সকালে রান্না করার থেকে রাতে রান্না করা অনেক শান্তি। তো ওই জন্য দেখি কি করি, যতটা পারবো করবো, নয়তো রাতে করবো। আবার বিকেলে বেরোনো আছে আজকে, আবার অলির সেই মানে পড়া আছে, এই একটা যা এসে হয়ে যাবে, অসুবিধা হবে না। এসে তাড়াতাড়ি করে রান্না যদি যদি এখন না পারি, দেখা যাক কতটা কি করে উঠতে পারি, কারণ আবার বেরোনোও আছে, সেদিকটাও খেয়াল রাখতে হবে। তো এই হলো ব্যাপার। তারপরে কতগুলো না পদ্মের সিডস এনেছিলাম, পদ্ম ফুলের, সেগুলোকে আজকে জলের মধ্যে দিয়ে রাখলাম, জানি না কি হবে, যদি হয় তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। দেখলাম খারাপ না, মেশোর থেকে যে সিডগুলো এনেছি সবকটাই কিন্তু গাছ দাঁড়িয়েছে, মানে হয়নি যে তেমন না, ওই জন্য পদ্মগুলোও দিলাম, দেখি যদি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই লস্যিটা খাবো, খেয়ে গিয়ে রান্নাঘরে হাত দেবো।
এখন বসে আগে সবজিটা কেটে নিই, তারপরে কেটে কুটে না বসালে টাইম লাগে না। আর আমি তাই করি, কেটে কুটেই বসাই। মানে আমি ওই কাটবো রান্না করবো ওরম করে আমি পারি না, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে একবারে আমি রান্না করতে যাই। ওই জন্য এখন কেটে কুটে নিই, তারপরে গিয়ে একবারে বসাবো। দেখো সবজি কাটতে কাটতে কি ঘটালাম। সবজি কাটতে কাটতে সবজি কাটছি, সাথে আঙুলটাকেও কেটে ফেলেছি। এই ছুরিগুলো এত ধার না, মারাত্মক ধার, একটু এদিক থেকে ওদিক হলেই টপাস করে নেমে যায়। সুস্থ শরীরকে ব্যস্ত করে ফেললাম, আর কিছুই না। অবশ্য রান্না বান্না করতে গেলে আমি একটু ছোটোখাটো হয়েই থাকে, কিছু তো আর করার নেই। এই ছ্যাঁকা খাওয়া আর কাটাকুটি এটা চলতেই থাকে। এখন যাচ্ছি মিষ্টির বাড়ি। এখন এই মিষ্টি ফোন করলো, আয় বনি এসছে, বনি ফোন করছে আসো ফুলি দিয়ে আসো, কিছুক্ষণ বসে চলে যাবো। কিন্তু গেলে আর না আসা হয় না, ওই জন্য যাওয়ার ইচ্ছা একদম ছিল না। কিন্তু ওই যে বারবার বলছে, মানে তো যদিও খারাপ লাগে না বলতে, আমি ঠিক আছে আমি তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। রান্না কিচ্ছু করিনি জানো, সব কেটে কুটে দেখলে না গুছালাম, কিচ্ছু এখনো রান্না হয়নি। এসে দেখি কিছু না এখন পুঁই শাকটা এখন না হলো মাছটা করে রেখে দেবো, লোটে মাছটা, পুঁই শাকটা বিকেলে করবো। যাই বলছে একটু ঘুরে চলে আসি, চেষ্টা করবো তাড়াতাড়ি আসার। কিন্তু আজকে মেনলি কথা হচ্ছে যেটা বিকেলে বেরোতে হয়, এটার জন্যই আমার আরও প্রবলেম। বিকেলে বেরোতে হবে, চারটেয় বেরোতে হয়। এখন যদি রান্না বান্না করে তাড়াতাড়ি না করি অলি আসার আগে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো যাই একটু ঘুরে আসি। যাওয়ার একদম ইচ্ছা ছিল না, এখন দেরি হয়ে যাবে মেনলি। পড়াটা না থাকলে কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে ঘুরে টুরে এসে রান্না করতাম, কিন্তু পড়াটা আছে যে। এই আসলাম গল্প টল্প করে। গেলে কি আর ওঠা যায় সহজে, দুটো বাজে, গেলে তো আর ওঠা হয় না না।
এসে সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি, আর দেরি করিনি, কারণ কোটা টোটা তো ছিলই, কোটা করা মানে সবজিপাতি কোটা ছিল, মাছ টাছ ধোয়া ছিল, মশলাও বানানো ছিল। তো এসে আর দেরি করিনি। এই যে এখানে ভাত বসিয়েছি, আর এখানে এই যে লোটে মাছ হচ্ছে, এই যে এখানে লোটে মাছ হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন পুঁই শাকটা, এখন শুধু পুঁই শাকটা বানাবো। আর এই যে অলি এসে গেছে, লস্যি বানিয়ে রেখেছি, এখন অলিকে এটা দিয়ে দেবো। এসে পাগলামি শুরু হয়ে গেছে। আর এদিকে লোটে মাছটা হয়ে গেলে দেখি পুঁই শাকটা কি করবো না করবো, যদি পারি তো এখন করবো, নাহলে রাতে করবো। আর অলি তো এগুলো কিচ্ছু খাবে না, অলি ডিম পোচ বা ডিমের অমলেট বানিয়ে দিয়ে ভাত খাবে, ঘি দিয়ে বা বাটার দিয়ে, কারণ না পুঁই শাক খায় না লোটে মাছ খায়, কোনোটাই খায় না। ওই জন্য দেখি এখন পারলে বানাবো, নাহলে রাতে বানাবো।
কি বানাবো?
হুম, পুঁই শাকটা। চল লস্যি বানিয়ে রেখেছি, এখন ওটাকে দিই পাগলিটাকে।
ধন্যবাদ গিন্নি। এমা গরম হয়ে গেছে,
Welcome welcome. গরম হয়নি, ফ্রিজে ছিল, ফ্রিজে রেখেছিলাম। দেখ ঠিক আছে না? ঠিক আছে না? খেয়ে নাও, খেয়ে নিয়ে স্নানে চলে যাও, দেরি করো না।
গ্লাস গরম।
হ্যাঁ, খেয়ে নিয়ে স্নানে চলে যাও। চলো গো বসিয়ে দিয়েছি, ভাবলাম রাতের জন্য আর রাখবো না, টাইম আছে যখন করেই ফেলি। এই যে মাছের মাথা দিয়ে এখানে পুঁই শাকও বসিয়ে দিয়েছি। না একটু কুমড়ো হলে ভালো হতো, কিন্তু কালকে কুমড়ো আনতে একদম ভুলে গেছি, ওর জন্য কুমড়ো দিতে পারলাম না। পুঁই শাকের মধ্যে বেগুন, কুমড়ো, আলু এই তিনটেই মানে মেন, কিন্তু কুমড়োটা কালকে আনতে ভুলে গেছি বলে কুমড়োটা দেওয়া হলো না, বেগুন আর আলু দিয়েই বানালাম। দেখা যাক কেমন হয় খেতে। টাটা টাটা। আজকে আর অলির টিউশন ছিল না, টিউশন ছিল না বলতে স্যার মেসেজ করলো আজকে টিউশন হবে না, সেই টিউশনটা বোধহয় সানডে রেখেছে, ওই জন্য আমি আর অলি দুজনে মিলে ঘুম দিলাম একটা না। তারপরে তো অলি গেল পড়তে, এখন বাবনও এসে গেছে, এখন বানাতে যাব চা। আজকে সুন্দর ঘুম দিয়েছি মা মেয়েতে বসে। এখন বাবন এসে গেছে, বললো একটু গ্রিন টি খাবে, আমিও খাইনি চা, আমি ঠিক আছে গ্রিন টি বানাচ্ছি। আর অলি এখন কখন পড়ে আসে গেছে, তো তখন কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে পড়তে গেছে। এখন দেখি কখন পড়ে আসে। এখন একটু গ্রিন টি বানাই, বানিয়ে দুজনে খাই, তারপরে যাব হাঁটতে। এই আর কি। এখন রান্না তো আছে, এখন দেখা যাক যদি কিছু আনি তো রাতে একটু বানিয়ে নিলে হয়ে যাবে, মাছ টাছ যদি কিছু আনি, কারণ বাবনও লোটে মাছটা খায়, খেতে চায় না, খাবে না। অন্য দেখি যদি কিছু মাছ টাছ আনি তো বানাবো রাত্রে এনে। তাকে এখন চা খাবো, খেয়ে হাঁটতে যাব, তারপরে বাজারের চিন্তা। গ্রিন টিটা তো ইয়েতেই বানাবো, কেটলিতে গরম জল করে ঝামেলা করার কোনো দরকারই নেই। গ্রিন টিটা বানিয়ে একটু সিরিয়াল দেখতে দেখতে খাবো, খেয়ে তারপরে হাঁটতে যাবো। হাঁটতে যাওয়াটা না রোজ উচিত, কিন্তু আমাদের যাওয়া হয় না, যাই কিন্তু তাও মিডলে মিডলে বাদ চলে যায়। বাবন এসে গেছে, পরিষ্কার মানে ফ্রেশ হয়ে চলে এসছে, এখন চাটা দেবো। সকালে বললাম না এই যে হাতটা কেটে গেছে, যা ব্যথা হয়েছে না, খুব ব্যথা হয়েছে।
অনেকটা কেটে গেছে হাতটা, তেমন ব্যথাও হয়েছে। এই যে হয়ে গেছে, এখন যাই গিয়ে বাবনকে দিই। এই যে এখন খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কি বানাই সেটাকে এখন কি নিজে নিজে কি সব বানালো সেটা হলো না, এবার মা বানিয়ে দাও। তো এই জন্য এখন চিজ টোস্ট বানিয়ে দিচ্ছি। আর কি করবো এখন, এটা দিয়ে আর কিচ্ছু বানানোর মতো নেই। আমাকেও দেখো, এখন বানিয়ে দেবো চিজ টোস্ট। ব্রেডটাকে করে এর মধ্যে চিজ দিয়ে, চিজ হলে সব খেয়ে নেয়, যদি চিজ পড়লো সব খেয়ে নেবে, যাই দাও। এখন বেরাচ্ছি, যাবো একটু হাঁটবো, হেঁটে যদি কিছু আনার থাকে নিয়ে টিয়ে বাড়ি। এই যে বাবন যাচ্ছে আগে, লন্ড্রিরও কিছু জামা কাপড় দেওয়া আছে সেগুলোও দেবো, দিয়ে একটু হেঁটে কিছু আনার থাকলে এনে ব্যাস বাড়ি আবার। চলে এসেছি রান্নাঘরে, এখন বসাবো ভাত। এখন আর মাছটা বানাবো না, ইচ্ছা করছে না ওই গরমের মধ্যে দুধ। কালকে সকালেই বানাবো, লোটে মাছ আছে, ওই আছে দেখি। আর মেয়েকে ওই ইয়ে বানিয়ে দেবো একটা অমলেট, ওর হয়ে যাবে। ও এমনিও মাছ টাছ তো খায় না, মাছ বানালেও এমন না ও খাবে। তারপর কালকে দুপুরে দেখা যাবে, দুপুরে বানাবো। এখন শুধু ভাত বসাবো আর অলির একটা অমলেট বানাবো।
তো যাই আগে ভাতটা বসিয়ে দিই, আর যা আছে হয়ে যাবে। আমাদের ডিনার টিনার কমপ্লিট কমপ্লিট টমপ্লিট করে অলি বললো ওর বাবাকে কি একটা কম্পিউটারে প্রবলেম হচ্ছে সেটা একটু দেখিয়ে দিতে। তার অলির ফ্রাইডেতে এক্সাম আছে, তাই দুজনে মিলে এখন ওই পড়তে বসলো ওই ঘরে। তা আমি এখন কি করব, আমার তো কোনো কাজ নেই এখন, তাই আমি একটা দেখি একটা মুভি টুভি চালাই, কিছুক্ষণ দেখবো, যতক্ষণ ওরা পড়াশোনা মানে পড়াশোনা ওদের হচ্ছে না ততক্ষণ আমি দেখবো। কারণ হচ্ছে কালকে সকালে ওঠা আছে, পুরোটা কমপ্লিট করতে পারবো না। দেখি কি হচ্ছে একটু দেখে মুভি টুভি দেখি, তারপরে ওদের হলে তারপরে গিয়ে শুতে যাবো। তো চলো আজকের জন্য এখানেই টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে রেখো, যাতে আমি কোনো যখনই নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা চলে যাবে। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night.